আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের যে বাংলাদেশ বিশ্বপরিচয় বই এসেছে, এ বইয়ে তোমাদের সপ্তম নাম্বার অধ্যায়, যেটি হচ্ছে বাংলাদেশের শিশু বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা। তো এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, একই সাথে নৈবেত্তিক যে প্রশ্নগুলো, আমরা সবগুলা লেকচার বা নিউটন গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো পাঠ্য বইয়ে আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে, আমরা এখন এগুলো সমাধান করব। তো এক নম্বরে আমাদের প্রশ্ন, শিশু সামাজিকরণ শুরু হয় কোনটি থেকে? খ নাম্বার অ্যান্সার রাইট, পরিবার থেকে। দুই নম্বর প্রশ্ন, শিশু শ্রমের কারণ। তো এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, পারিবারিক আর্থিক সংকট, একই সাথে হচ্ছে পারিবারিক অশান্তি। তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। তিন নাম্বার প্রশ্ন দেখো, শুভ কোন সমস্যার শিকার? খ নাম্বার অ্যান্সার রাইট, শিশু পাচার। চার নাম্বার প্রশ্ন, সীমার ক্ষেত্রে যা ঘটতে পারে তা হলো, তো এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, তার খাওয়ার রুচি অরুচি হবে, একই সাথে হচ্ছে কাজে অনীহা দেখা দেবে। এরপর আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, আমরা এখন এটা সমাধান করব। তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবা। ক নাম্বার প্রশ্ন দেখো, ভালোভাবে জীবনযাপনের জন্য কোন কাজ শিশুদের উপযোগী? তো এখানে ক নাম্বার অ্যান্সার সঠিক অ্যান্সার উত্তর করতে পারে এরকমভাবে, ভালোভাবে জীবনযাপনের জন্য বাবা মা বা পরিবারের সদস্যদের কোনো কাজে সহায়তা করা শিশুদের জন্য হচ্ছে উপকারী। খ নাম্বার প্রশ্ন, প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা শিশুর জীবনে কি প্রভাব ফেলে ব্যাখ্যা করো। প্রতিবন্ধকতা শিশুর জন্য কাম্য নয়, কারণ প্রতিবন্ধকতা শিশুর জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শিশুর প্রতি নির্দয় আচরণ শিশুর শারীরিক, মানসিক, নৈতিক বিকাশকে বাধাগ্রস্ত করে। অনেক সময় বাবা মার অত্যাধিক প্রত্যাশাও শিশুর ওপর এক ধরনের মানসিক নিপীড়ন তৈরি করে, যা শিশু মনে নানা সমস্যার সৃষ্টি হয়। এতে করে শিশুর ক্ষীণ স্বাস্থ্যের অধিকারী ও খিটখিটে মেজাজের হয়। এরপরে গ নাম্বার প্রশ্ন, মোহনের কাজ কোন ধারণাকে প্রতিফলিত করে হচ্ছে ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নে আমরা লিখতে পারি এইরকমভাবে, উদ্দীপককে মোহনের কাজ যে ধারণাতে ধারণাকে প্রতিফলিত করে তা হলো শিশু শ্রম। সাধারণত দরিদ্রতা বা পারিবারিক অসচ্ছলতার কারণে অনেক সময় শিশুরা বিদ্যালয়ে না গিয়ে বাসা বাড়িসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজ করে জীবিকা নির্বাহ করে। আঠারো বছর বয়সে কম বয়সী কোনো শিশু যদি উপার্জন করার জন্য কাজ করতে গিয়ে বিপদ, ঝুঁকি, শোষণ ও বঞ্চনার সম্মুখীন হলে সে কাজকে শিশু শ্রম বলা হয়। উদ্দীপকের মোহন তেরো বছর বয়সে জুতার কারখানায় কাজ করে, তার এ শ্রম যথেষ্ট শিশু শ্রম। আমাদের দেশের শিশুরা বাসা বাড়ির বাইরে বিভিন্ন কলকারখানা যেমন চুড়ি, বিড়ি, ব্যাটারি ও জুতা তৈরি কারখানায় কাজ করেছে, তেমনি রাসায়নিক দ্রব্য তৈরি কারখানায় লেথ ও ওয়েল্ডিং মেশিনও কাজ করেছে, গাড়ি ও টেম্পো সাহায্যকারী হিসেবে কাজ করছে। উদ্দীপকে মোহন সকাল থেকে সন্ধ্যা অবধি জুতা তৈরি কারখানায় কাজ করে অসুস্থ হয়ে পড়েছে। অতএব মোহনের কাজ শিশু শ্রমের ধারণাকে প্রতিফলিত করে। ঘ নাম্বার প্রশ্ন, মলির কর্মক্ষেত্রে তার প্রতি আচরণ মূল্যায়ন করো। উদ্দীপকে মলির কর্মক্ষেত্রে তার প্রতি যে আচরণ করা হয় তা শিশু শ্রমের প্রতি সহানুভূতিশীল আচরণের বহির্প্রকাশ। উদ্দীপকে মলির কাজ শিশু শ্রমের পর্যায়ে পড়ে। সাধারণত শিশুরা যেখানে শ্রমিক হয়ে কাজ করে সেসব জায়গায় তারা নানা রকম বঞ্চনা ও নির্যাতনের শিকার হয়, কিন্তু উদ্দীপকে মলি তার কর্মক্ষেত্রে ভালো খাবার খেতে পায়, বেড়াতে যেতে পারে, ঈদের সময় পছন্দের জামা পায়। এসব কর্মকাণ্ড একজন শিশুর শ্রমিকের প্রতি সহানুভূতিশীল আচরণের বহির্প্রকাশ। এছাড়া মলি কাজের অবসরে লেখাপড়ার সুযোগ পায়, এতে করে তার মানসিক বিকাশ ঘটে। মলির প্রতি ভালো আচরণের কারণে সে মানসিক গুণসম্পন্ন একজন নাগরিক হয়ে উঠবে। অতএব বলা যায় কর্মক্ষেত্রে মলির প্রতি আচরণ প্রশংসনীয়। এরূপ আচরণ প্রতি কর্মজীবী শিশুর প্রতি কাম্য। এরূপ আচরণে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। আমাদের পাঠ্য বইয়ের দুই নাম্বার প্রশ্ন, তো দুই নাম্বার প্রশ্নের জন্য এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, সামাজিকরণ কি? যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সামাজিক শিক্ষা আয়ত্ত করে সমাজের উপযুক্ত সদস্য হিসেবে প্রতিষ্ঠিত হয় তাই হচ্ছে সামাজিকরণ। খ নাম্বার প্রশ্ন, ব্যক্তি সুস্থ মানসিক বিকাশের জন্য কোন বিষয়টি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। ব্যক্তি সুস্থ মানসিক বিকাশের জন্য সুষ্ঠু সামাজিকরণ গুরুত্বপূর্ণ। সুষ্ঠু সামাজিকরণ ব্যক্তিকে আদর্শ সামাজিক মানুষে পরিণত করে। এর দ্বারা ব্যক্তি কাঙ্ক্ষিত আদর্শ, মূল্যবোধ, রীতিনীতি ইত্যাদি আয়ত্ত করবে। এতে করে ব্যক্তি যেমন আদর্শ মানুষে পরিণত হবে, তেমনি সুস্থ ও সুন্দর সমাজ নির্মাণেরও তার ভূমিকা সহায়ক হবে। গ নাম্বার প্রশ্ন, মিলি সামাজিকরণের কোন মাধ্যমকে ফুটিয়ে তুলেছে ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, মিলি সামাজিকরণের প্রতিবেশী দল মাধ্যমকে ফুটিয়ে তুলেছে। উদ্দীপকে দেখা যায় মায়ের উদ্যোগে মিলি তার বন্ধুদের নিয়ে একটি ক্লাব গঠন করে। কেউ বিপদে পড়লে এই ক্লাবে সকলে মিলেমিশে সাহায্য করে। এখানে মিলি সামাজিকরণে খেলার সাথী ও প্রতিবেশী দলের মাধ্যমটিকে ভূমিকা রয়েছে। আমাদের বাড়ির আশেপাশে যারা বাস করে তারা হলেন আমাদের প্রতিবেশী। পাশাপাশি বাড়িগুলো সমবয়সী শিশুদের নিয়ে একটি প্রতিবেশী দল উঠে গড়তে পারে, যার মাধ্যমে আমরা পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সমতা, ঐক্য প্রভৃতি বিষয়ে শিক্ষা অর্জন করতে পারি। অতএব উদ্দীপকে মিলি সামাজিকরণের প্রতিবেশীর দল মাধ্যমটি ভূমিকায় দেখতে পাই।
ঘ নাম্বার প্রশ্ন, মিলির ভাই ও তার বন্ধুদের কর্মকাণ্ড তাদের সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তুমি কি মনে করো? মতামত দাও। ঘ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, হ্যাঁ, আমি মনে করি মিলির ভাই ও তার বন্ধুদের কর্মকাণ্ড তাদের সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কেননা শিশুর সুষ্ঠু সামাজিকরণে খেলার সাথী ও প্রতিবেশীদের ভূমিকা রয়েছে। এদের মাধ্যমে সহযোগিতা, সহনশীল, সহমর্মিতা, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী বিকশিত হয়। পরবর্তীতে শিশুকে সমাজের দায়িত্বশীল সদস্যে পরিণত করে এবং সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। শিশু খেলা ও পড়ার সাথীর সাথে মেলামেশার মাধ্যমে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে শেখে, যা তাদের দ্বন্দ্ব সমস্যার সমাধানে ও দ্বন্দ্ব নিরসনের কৌশল আয়ত্তকরণে সহায়তা করে। খেলার সাথীর মাধ্যমে শিশু নিজের আচরণে ভালো কিংবা মন্দ দিকের গুণাবলী ও মুখোমুখি সমালোচনা শুনতে পায়। এ ধরনের আলোচনা শিশুকে সমাজের কাঙ্ক্ষিত আচরণ করার শিক্ষা দেয়। সমবয়সী খেলার সাথী আচরণ আচার প্রায় একই প্রভৃতির হয়, ফলে খেলার সাথী ও প্রতিবেশী দলের প্রভাবে শিশু সামাজিকৃত ভালো মূল্যবোধ গ্রহণ করতে পারে, আবার সমাজ ঘৃণ্য মূল্যবোধ গ্রহণ করতে পারে। এক্ষেত্রে সদস্য, শিক্ষক ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সচেতন হতে হবে। প্রয়োজনে শিশুর সাথে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে তাদের সঠিক পথে পরিচালিত করতে পারলে আমি মনে করি উদ্দীপকে মিলির ভাই ও তার বন্ধুদের কর্মকাণ্ড তাদের সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ। তো তোমাদের আরেকটা বিষয়, তোমাদের যে টপিকের উপর ভিডিও দরকার বা ভিডিও প্রয়োজন বা তুমি ভিডিওটা গুরুত্ব বলে মনে করো, অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সেই টপিকের উপর ভিডিও বানার চেষ্টা করব। তো সেই টপিক নিয়ে পরবর্তীতে আমরা আপলোড দেওয়ার ট্রাই করব। অবশ্যই তোমাদেরকে হচ্ছে কমেন্ট করতে হবে যে আমাদের এই সাবজেক্টে এই টপিকে এই টপিকের আমাদের হচ্ছে সমস্যা। তো।